আজকের তাজা খবর, একটু সাহায্য করবেন? হাসপাতাল করতে গিয়ে বিয়েবাড়ির সামনেও ভিক্ষা করেছেন RG KAR. চলো বিস্তারিত দেখে নেব আজকের খবর কি বলছে। সালটা উনিশশো চার কিংবা উনিশশো পাঁচ। এক বড়লোক বিয়েবাড়ির সামনে বাইরে দাঁড়িয়ে আছেন দুই ব্যক্তি। বিয়েবাড়ি থেকে অতিথিরা বের হলেই তারা ভিক্ষা চাইছেন, একটু সাহায্য করবেন, একটা হাসপাতাল বানাবো। দেখলে ভিখারি মনে হবে, পোশাক আশাক ভদ্রলোকের মতো। কেউ কেউ ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছেন অবজ্ঞায়, আবার কেউ কেউ চিনতে পেরে বলছেন, এ কি ডাক্তারবাবু আপনি? হ্যাঁ, ওই দুই ব্যক্তির একজন ছিলেন বিলেত ফেরত চিকিৎসক রাধাগোবিন্দ কর বা RG KAR, আর অপরজন তারই বন্ধু ডাক্তার শৈলেন গুপ্ত। এইভাবেই ইংরেজদের তৈরি হাসপাতালের বাইরে Kolkata য় একটা দেশি হাসপাতাল তৈরির জন্য অর্থ সংগ্রহ করছিলেন। তৈরি হয়েছিল RG KAR মেডিকেল কলেজ ও হাসপাতাল। এক জঘন্য ঘটনার জন্য দেশ বিদেশের মানুষের চোখ এখন যেন হাসপাতালে। অথচ এই হাসপাতাল তৈরির পেছনে ছিল এর প্রাণপুরুষ ডক্টর RG KAR এবং আরও বেশ কয়েকজন কৃতি মানুষের অদম্য জেদ ও অনেক ত্যাগ অনেক ত্যাগ। হাওড়া জেলার রাজরাজতলা স্টেশন থেকে মিনিট পনেরো হাঁটা পথ দূরে অবস্থিত বেতরের বিখ্যাত করবাড়ি। আঠেরোশো পঞ্চাশ সালের তেইশে আগস্ট এই বাড়িতে জন্ম হয়েছিল রাধাগোবিন্দ করের। বাবা দুর্গাদাস করও ছিলেন এক কৃতি পুরুষ, জড়িয়েছিলেন চিকিৎসা শাস্ত্রের সঙ্গেই। Kolkata মেডিকেল কলেজের ভার্নাকুলার বিভাগের অধ্যাপক ছিলেন। বাংলা ভাষায় চিকিৎসা শাস্ত্রের কিছু বইও রচনা করেছিলেন। সেই সঙ্গে ঢাকায় মিডফোর্ড হাসপাতাল নামে এক হাসপাতালের প্রতিষ্ঠাও করেছিলেন তিনি। প্রথমে Kolkata র হেয়ার স্কুল, তারপর হিন্দি স্কুলে পড়াশোনা করেছিলেন রাধাগোবিন্দ। তারপর তার বাবা চেয়েছিলেন ছেলে যেন চিকিৎসক হয়। প্রায় জোর করেই Kolkata মেডিকেল কলেজের পরিবেশক পরীক্ষায় বসান রাধাগোবিন্দকে। পাশ করে ডাক্তারি পড়া শুরু করেছিলেন তিনি। বাবা দুর্গাদাস তার সুবিধার জন্য শ্যামবাজারে একটি নতুন বাড়িও তৈরি করেছিলেন। তবে উত্তর Kolkata য় তখন থিয়েটার রমরমা, আর করবাড়ির সঙ্গে থিয়েটারেরও ঘনিষ্ঠ যোগ ছিল। প্রখ্যাত নাট্যকর দীনবন্ধু মিত্র ছিলেন বাবা দুর্গাদাসের ঘনিষ্ঠ বন্ধু। তার লেখা থিয়েটার মহিলা চিত্রে অভিনয় করতেন রাধাগোবিন্দ করের দাদা রাধা মাধব। ডাক্তারি পড়তে ঢুকে তাই রাধাগোবিন্দ মাথাতেও থিয়েটার ভূত চেপেছিল। থিয়েটারের নেশায় ডাক্তারি পড়া উঠেছিল মাথায়। এর মধ্যে বিয়েও করেছিলেন তিনি, স্ত্রী মারাও যান। এরপর প্রায় এক দশক পর তিনি আবার ডাক্তারি পড়া শুরু করেছিলেন এবং তিনি তিন বছর পর ডাক্তারি পাশ করে পাড়ি দেন স্কটল্যান্ডে।
এডিনবরা বিশ্ববিদ্যালয় উচ্চতর ডাক্তারি ডিপ্লোমা করে আঠেরোশো ছিয়াশি সালে ফিরে এসেছিলেন দেশে। নেমে পড়েছিলেন আর্তের সেবায়। তবে নিজে ডাক্তারি পড়ার সময় ডক্টর RG KAR অনুভব করেছিলেন মাতৃভাষায় চিকিৎসা শিক্ষার প্রয়োজন। উনিশ শতকে ইংরেজরা নিজেদের স্বার্থেই দেশীয় চিকিৎসক বাহিনী তৈরি করতে চেয়েছিল, কিন্তু প্রধান বাধা ছিল ভাষা। হিন্দু কলেজ থেকে পাশ করা হাতে গোনা কয়েকজন ছাত্র ইংরেজি জানত। ডক্টর RG KAR দেখতেন তার সহপাঠীরা ইংরেজি ভাষার জন্য ডাক্তারি পড়তে সমস্যায় পড়ছে। তাই ডাক্তারি পাশ করার আগে থেকেই বা দুর্গাদাসের মতো বাংলা ভাষায় চিকিৎসক বিজ্ঞানের বই লেখা শুরু করেছিলেন RG KAR. আঠেরোশো একাত্তর সালে প্রকাশিত হয়েছিল তার প্রথম বই ভিষক বন্ধু। এছাড়া সংক্ষিপ্ত শরীরতত্ত্ব, রোগী পরিচর্যা, ভিষক সুহৃদ, প্লেগ, স্ত্রীরোগের চিত্রাবলী ও সংক্ষিপ্ত তত্ত্বর মতো আরও অনেক বাংলা চিকিৎসাশাস্ত্রের বই লিখেছিলেন তিনি। তবে বিলেত থেকে ফিরে তিনি বুঝেছিলেন শুধু বাংলা চিকিৎসা বিজ্ঞানের বই যথেষ্ট নয়, দেশীয় মেডিকেল স্কুল ও কলেজের প্রয়োজন। বীজ বোনা শুরু হয়েছিল RG KAR মেডিকেল কলেজ ও হাসপাতালের। একশো একষট্টি নম্বর পুরনো বৈঠকখানা বাজারের এক বাড়িতে Kolkata র সেই সময়ের সেরা বাঙালি চিকিৎসকদের ডেকেছিলেন ডক্টর RG KAR. মহেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অক্ষয় কুমার দত্ত, বিপিন মিত্র, কুমুদ ভট্টাচার্যের মতো চিকিৎসকদের নিয়ে তিনি এক সমিতি স্থাপন করেছিলেন। এই সমিতিতেই এশিয়ার প্রথম বেসরকারি মেডিকেল স্কুল তৈরির প্রস্তাব গ্রহণ করা হয়েছিল। আঠেরোশো ছিয়াশি সালে শুরু হয় ক্যালকাটা স্কুল অব মেডিসিন এর পথ চলা। প্রথমে দেশীয় চিকিৎসা পদ্ধতিতে অনুসরণ করা হতো। পরের বছর থেকে শুরু হয় অ্যালোপ্যাথি বিভাগ। স্কুলের নাম বদলে হয় ক্যালকাটা মেডিকেল স্কুল। পরে এই স্কুল বাড়ি বৈঠকখানা বাজার থেকে উঠে যায় বউবাজার স্ট্রিটে। আঠেরোশো নব্বই সালে ব্রিটিশ সরকার সেই স্কুলের সব ব্যবচ্ছেদের অনুমতি দিয়েছিল। এই মেডিকেল স্কুলের সমস্ত বিভাগেই পড়ানো হতো বাংলার লেখা বই। রাধাগোবিন্দ করের লেখা বইগুলোর পাশাপাশি মধুসূদন গুপ্তের লেখা বইও ছিল পাঠ্যক্রমে। এরপর আবার ঠিকানা বদলে দুশো আটানব্বই আপার সার্কুলার রোডে চলে গিয়েছিল স্কুল বাড়ি। মেডিকেল স্কুলের সঙ্গে যুক্ত হয়েছিল চোদ্দ শয্যার এক হাসপাতাল। এরপর বেলগাছিয়ার বারো বিঘে জমি কিনেছিল Calcutta medical school. Prince Albert ভিক্টরের ভারত ভ্রমণের তহবিল থেকে আঠারো হাজার টাকা সাহায্য পেয়েছিল তারা। সে প্রথম তৈরি হয়েছিল মেডিকেল স্কুলের নিজস্ব বাড়ি। আঠেরোশো নিরানব্বই সালে সেই স্কুল সংলগ্ন হাসপাতাল তৈরি হয়। সেই হাসপাতালের উদ্বোধন করেছিলেন সেই সময়ের বাংলার গর্বনর্ব জন উডবার্ন। প্রিন্স অ্যালবার্ট ভিক্টরের নমুনানুসারে হাসপাতালের নাম রাখা হয় অ্যালবার্ট ভিক্টর হাসপাতাল।
রাধাগোবিন্দ কর এই বেসরকারি মেডিকেল স্কুল স্থাপনের কয়েক বছর পরেই আঠারোশো পঁচানব্বই সালে Kolkata য় তৈরি হয়েছিল আরও এক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, College of Physicians and Surgeons of Bengal. উনিশশো চার সালে রাধাগোবিন্দ করের তৈরি ক্যালকাটা medical school O College of Physician and Surgeons of Bengal একসঙ্গে মিশে যায়। উনিশশো চোদ্দো সালের ডিসেম্বরে এই যৌথ প্রতিষ্ঠানকে Kolkata বিশ্ববিদ্যালয়ের অনুমতিতে শিক্ষা প্রতিষ্ঠান রূপে গড়ে তোলার প্রস্তাব পাশ হয়েছিল। Kolkata বিশ্ববিদ্যালয়ের আওতায় প্রথমে প্রাথমিক ডিগ্রি, তারপর চিকিৎসা বিজ্ঞানের স্থায়ী ডিগ্রি দেওয়া শুরু হয়। দেশীয় বেসরকারি হাসপাতাল তৈরির স্বপ্ন পূরণ হয়েছিল ডক্টর আরজি করের। উনিশশো ষোলো সালে বেলগাছিয়া মেডিকেল কলেজ নামে এক নামকরণ করা হয়েছিল। সেই সময় নতুন করে এই মেডিকেল কলেজের উদ্বোধন করেছিলেন বাংলার তৎকালীন গভর্নর টমাস গিবসন কারমাইকেল। দুই বছর টমাস গিবসন কারমাইকেল এই মেডিকেল কলেজের নাম বদলে রাখা হয়েছিল কারমাইকেল মেডিকেল কলেজ। উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত সেই নামেই পরিচিত ছিল RG KAR কলেজ। ওই বছর বাংলার আরেক কিংবদন্তি চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায় এই মেডিকেল কলেজ ও হাসপাতালের নাম ডাক্তার আরজি করের নামে রাখার প্রস্তাব করেছিলেন। শোনা যায় সেই সময় অর্থাভাবে ভুগছিল হাসপাতাল। Kolkata র এক ধনী ব্যক্তি লগ্নি করতে চেয়েছিলেন, তবে শর্ত ছিল হাসপাতালের নাম তার কোনো এক আত্মীয়র নামে দিতে হবে। ডক্টর বিধান রায় সাফ জানিয়ে দিয়েছিলেন, ডাক্তার আরজি করই হাসপাতালের স্বপ্ন দেখিয়েছিলেন, তার নামেই হবে হাসপাতালের নামকরণ। উনিশশো আটান্ন সালের মে মাসে কলেজের নিয়ন্ত্রণ করেছিলেন পশ্চিমবঙ্গ সরকার। তবে নিজের নামে হাসপাতালের নামকরণ দেখে যেতে পারেনি ডক্টর রাধা গোবিন্দ কর। উনিশশো আঠারো সালের উনিশে ডিসেম্বর ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন রাধাগোবিন্দ কর। নিজের সর্বস্ব দান করেছিলেন তিনি এই হাসপাতাল প্রতিষ্ঠায়। শুধু স্বপ্ন দেখেননি, তা সাকার করে ছেড়েছিলেন রাধাগোবিন্দ। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।